হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো হচ্ছে আমের আচার, যেটা কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তোমরা বানিয়ে নিতে পারবে। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে এখানে আম। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি প্রত্যেকটা আম। তো চলো এবার আমগুলো কেটে নিই। দেখো আমি এখানে আমগুলো কেটে নিচ্ছি। চলো আমটা কেটে নিই। তোমরা এভাবে কাঁচা আমের আচার খুবই সহজে করে নিতে পারবে, তার জন্য কোনো রকম রোদে দিতে হবে না। রোদে না দিয়েই তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে এটা। দেখো আমটা খুব শক্ত, তো কাটতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এরকম আঠিওয়ালা আম দিয়ে আচার করলে খুব সুন্দর হয়। তার জন্য এরকম আম নিলেই ভালো হয় আর কি, সেজন্য এরকম আম নেওয়া হয়েছে। তো চলো আমগুলো সব কেটে নিই। দেখো আমগুলো সব কাটা হয়ে গেছে। তো এবার আমি আমগুলোকে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দিয়ে দেব জল। এবার এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নেব। দেখো ধোয়া হয়ে গেছে আমগুলো, এগুলো আমি থালায় নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি একটু হলুদ, নুন দেবো না, একটু হলুদ দিয়ে মানে কিছুক্ষণের জন্য, ঘন্টা খানেকের জন্য একটু রোদে হালকা জলটা স্যুপ করার জন্য আমি একটু রোদে দেব। তো দেখো থালার থেকে আমি এখন ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, যাতে একটু জল থাকলে ওখান থেকে ইয়ে হয়ে যায়। বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমি এবার দিয়ে দেবো হচ্ছে ধনে আর জিরে। এবার এটাকে একটু আমি নেড়ে নেব, নাড়িয়ে নেব আর কি। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে আমি একটু তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে নিয়েছি যাতে ভাজাটা ভালো হয় তার জন্য। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি বেটে নেব। শিলনোড়া তো বেটে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে মিক্সিতেও করে নিতে পারো। দেখো মশলাটা আমার করা হয়ে গেছে। মশলাটা খুব ইয়ে হবে না, একটু আধা ভাঙা টাইপের থাকবে। তো দেখো পুরো মশলাটাই আমার করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দেবো হচ্ছে তেল। একটু তেলটা বেশি দিতে হবে, যেহেতু এটা কাঁচা আমের আচার, এই তেলটা একটু বেশি দিলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা। এবার দেবো হচ্ছে আমি একটা শুকনো লঙ্কা।
একটু নাড়িয়ে হালকা লাল লাল করে লঙ্কাটা ভেজে নেব। হালকা লাল হয়ে গেছে দেখো। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি আম। আম দিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি হচ্ছে নুন, দিলাম হলুদ। এবার এর মধ্যে আমি একটু নাড়িয়ে নিয়েছি, সেটা আমি তুলতে পারিনি, যাই হোক দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখো নাড়িয়ে নিচ্ছি। তো এখানে তেল ছেড়ে এসছে, আর একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখো প্রায় হয়ে এসছে, ঘন ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তেলটা আমি আগেই বললাম তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু কাঁচা আমের আচার। আমটা যদি কয়েকদিন শুকিয়ে নেওয়া যেত তাহলে তেলটা এতটা না দিলে হতো। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো আমের আচারটা রেডি, আমি এটা নামিয়ে নিচ্ছি। এটাকে কোনো রকম রোদে দেওয়ার কোনো দরকার নেই, দরকার নেই বলতে মানে মাঝে মাঝে ফ্রিজ থেকে বার করে দেওয়া যেতে পারে। আর তোমরা যখন নামাবে তার আগে একটু ভিনেগার দিয়ে নেবে, ভিনেগার দিয়ে দিলে এটা বেশ অনেক দিন অনেক দিন পর্যন্ত তোমরা রেখে খেতে পারবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভুল হয়ে থাকে সেটাও জানাবে। শেখার তো কোনো শেষ নেই না, অবশ্যই তোমরা আমাকে জানাবে যে কীরকম হয়েছে, ঠিক আছে।